আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম আবার আপনাদের সামনে চলে এসেছি আজকে খুবই আকর্ষণীয় এবং লোভনীয় একটি অফার নিয়ে। এতদিন পর্যন্ত আপনারা যারা ফোন দিয়ে আমাকে বলতেছেন রাকিব ভাই জমির শেয়ার আছে কিনা অল্প টাকার মধ্যে, তা মেন রাস্তার পাশে, সামনে পাকা রাস্তা। আজকে ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য যারা জমির শেয়ার খুঁজতেছেন এবং ছোট ফ্ল্যাট, যেমন 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং এই টাইপের অল্প টাকার মধ্যে, তারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি একটু যে সম্পূর্ণ আপনি বলতেছি। এবং সবচেয়ে এটার খুশি সংবাদ হলো মেন রাস্তা থেকে একটা প্লট পরেই এবং এটার সামনে আপনার পাকা রোড, এবং এটার আপনার সামনে আগালে আপনার ওয়াকওয়ে, যার কারণে আপনারা ও ছাদে থেকে নদীর ভিউটা দেখতে পারবেন। খুবই আকর্ষণীয় ফ্ল্যাট। তো সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার লোকেশনটা আমি আগে আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে ঢাকা উদ্যান 3 নম্বর রোড এবং এই ব্লকে এই মেন রাস্তা, ওই সামনে আপনার মসজিদটা। ঢাকা উদ্যান ঢোকার পরে সোজা আগানোর পরে যে ডান বাম দিকে বড় মসজিদটা, মসজিদটার পরের দুইটা রোড পরে এটা 3 নম্বর রোড। এবং দেখেন এখানে কিন্তু অনেক সামনে, এটার একটু সামনে কিন্তু স্কুল আছে, স্কুল সামনে হাসপাতাল, কলেজ আছে, সব কিছু মিলে আশেপাশে আপনার হাতের পাশে সবই পাবেন। আর এটা মেন রাস্তার একদম পাশে এবং ওয়াকও এটা খুব কাছে, সবাই পছন্দ হবে। এটার আমি ডিটেলসে একটু বলি আপনাদের। টোটাল আপনার 6 শতাংশ জায়গার উপর আপনার প্রজেক্টটা। 6 শতাংশ মানে আপনি যদি ভাঙ্গাতে চান 3.75 কাঠার উপরে আপনার প্রজেক্টটা। তার মধ্যে আপনার প্রতিটা ফ্ল্যাট হবে, শেয়ার হবে আপনার 1100 স্কোয়ার ফিট আর 120 পার্কিং। প্রতি ফ্লোরে আপনার দুইটা করে ইউনিট হবে এবং টোটাল বিল্ডিংটা হবে G+8, 8 দ্বিগুণে টোটাল 16টা ফ্ল্যাট হবে। এবং আপনারা চাইলে এখন বুকিং দিয়ে রাখতে পারেন। আগামী এখন তো চলতেছে সেপ্টেম্বর মাস, অক্টোবর নভেম্বরের দিকে আপনার কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা প্রাইসটা আমি বলতেছি, লোকেশনটা আবারও বলে, এটা হচ্ছে আপনার ঢাকা উদ্যান 3 নম্বর রোড, এই ব্লক, মেন রাস্তার পাশে এবং পাশে মসজিদ, তার পাশে ওই সামনে হাসপাতাল, এখানে সব আশেপাশে সবই আছে এবং নদীটা খুব কাছে। আমি আপনাদের একটু নদীটা একটু দেখাই। এটা কিন্তু তুরাগ নদী, একদম আমাদের ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউনের পার ঘেঁষে চলে গেছে। আপনার ঢাকার মধ্যে থেকে কিন্তু এরকম একটা মনোরম পরিবেশ পাবেন একদম ঢাকার মধ্যে থেকে, এবং আপনার বাসায় থেকে আপনার ফ্ল্যাট আপনার এইটা দেখতে পারবেন। শুধু ছাদে গেলেই এত সুন্দর ভিউটা আপনারা পাবেন। আর এরকম ভিউ আসলে পাওয়া যায় না ঢাকার মধ্যে। আর এখানে তো দেখেন চাইনিজ রেস্টুরেন্ট সবই আছে এবং এটা একটা আবাসিক এরিয়া, আপনার সিকিউরিটি ব্যবস্থা বলেন সব কিছু খুবই হাই। আর এটা প্রাইসটা আমি বলি আপনাদেরকে, টোটাল আপনার জমির শেয়ারটা হচ্ছে আপনার 16 লাখ টাকা করে শেয়ার, 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে 16 লাখ টাকা শেয়ার। আর এটার কনস্ট্রাকশন খরচটা হচ্ছে আপনার আপনার 25 লাখ টাকা। টোটাল আপনার জমি সহ ফ্ল্যাট একদম ফুল রেডি করে দিব। টোটাল জমি সহ ফ্ল্যাটের আপনার দাম পড়বে 41 লাখ টাকা। 41 লাখ টাকার মধ্যে 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এখানে ধরতে গেলে অসম্ভব, আমরা হয়তো বা দিতে পারবো না যেগুলো রেডি ফ্ল্যাট। আপনার কারণে এরকম একটা 1100 স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট 50, 60, 65 নিচে আসলে পাওয়া যায় না বর্তমানে। তারপরে যেহেতু এটা আপনার জমির শেয়ার ভিত্তিক প্রজেক্ট, তাই আপনারা খুবই কম দামের মধ্যে পাচ্ছেন। এখানে প্রায় 20 লাখ টাকার মতন সেভ হচ্ছে আপনাদের। আর এটা কিস্তিটা আপনারা প্রতি মান্থলি বা এভাবে আপনারা নিজেদেরই করে দিতে পারবেন, সমস্যা নেই, আপনারা কিস্তি আকারে দিতে পারবেন। এটা আগামী নভেম্বরের মধ্যে আপনি ইনশাল্লাহ কাজ শুরু করে দেবো এটা। আর এখন আপনার যে নিচে দেওয়া নাম্বার আছেন, নিচে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলবেন। ওনার নাম মামুন ভাই, ওনাদের প্রজেক্টটা, ওনার সাথে সরাসরি কথা বলবেন। উনি আমার বড় ভাই। ওনার আরেকটা ভিডিও আমি দিয়েছিলাম আপনাদেরকে রেডি ফ্ল্যাটের, ওনার এটা একটা প্রজেক্ট। আর নেবেন এটা হচ্ছে আপনার শেয়ার লটারি সিস্টেমের প্রজেক্টটা। আপনাদের অনুযায়ী লটারি পার্কিং বলে বলে সব লটারি সিস্টেম। টোটাল জমির শেয়ার হচ্ছে আপনার 16 লাখ টাকা এখন দেওয়া লাগবে, আর বাকি টাকাটা আপনারা কিস্তি আকারে 25 লাখ টাকাটা ওইভাবে দিতে পারবেন। টোটাল 41 লাখ টাকার মধ্যে আপনারা এরকম একটি 1100 স্কোয়ার ফিট, তাও একদম মেন রাস্তার পাশে এরকম আকর্ষণীয় ফ্ল্যাট, আশা করি হয়তো বা এরকম প্রজেক্ট আর পাবেন না, এত সুন্দর একদম। আর কাগজ তো 100% নির্ভেজাল। তারপর আপনারা যারা আমাকে চিনেন অবশ্যই জানেন আমাদের প্রজেক্ট সম্পর্কে। আর যদি কেউ রেডি ফ্ল্যাট নিতে চান, বড় ফ্ল্যাট, তা অবশ্যই আছে, আমার নাম্বারে ফোন দিবেন আপনারা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।